আজ আমরা শুনব স্বামী ভূতেশানন্দজির কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর। আন্তরিক ইচ্ছা সত্ত্বেও সাধন জীবনের প্রতিবন্ধকতা দূর হয় না কেন? মহারাজ বলছেন, কতটা আন্তরিক তা তুমি জানো। যখন অন্য সব কিছু তুচ্ছ হয়ে যায় তখন আন্তরিক। শরণাগতি চাই, তাকে ছাড়া যখন আর চলবে না তখন হবে। এটাও চাই ওটাও চাই হলে হবে না। সত্যিকারের আন্তরিক হলে আর সব জিনিস তুচ্ছ হয়ে যায়। তোমাকেই চেষ্টা করতে হবে, তাকে চাওয়া, প্রার্থনা করা, তার কৃপা হলে সব হবে। ধ্যান জপ করছি, তা কি ওঙ্কার উপাসনা? ওঙ্কার তো নিরাকার। মহারাজ বলছেন, যদি ওঙ্কার করো তবেও হবে, যদি ইষ্টমূর্তি করো তাই হবে। ওঙ্কার হচ্ছে জগতে সূক্ষ্মতম তত্ত্ব। জগতে সূক্ষ্মতম তত্ত্ব হলো ওঙ্কার। তাই ওঙ্কার উপাসনা পরারূপেও করা যায়, আবার অপরারূপেও তাঁর উপাসনা করা যায়। হ্যাঁ, ওঙ্কার নিরাকার। কার নাম জপ ধ্যান করব? মহারাজ বলছেন, যার নাম জপ করছো তাঁর ধ্যান করবে। তার মূর্তি হতে পারে, তার গুণ হতে পারে, তার লীলা হতে পারে। যাকে চিন্তা করছো তার গুণগুলি তোমাদের ভিতরে এসে তোমাদের অবগুণগুলি দূর করে দেবে। ঈশ্বরের গুণের কথা ভাবতে ভাবতে মানুষ ঈশ্বরের গুণ পায়, মানুষ ঈশ্বরে পরিণত হয়। নিজেকে ভাবছো না, যা তোমার মনেতে উঠবে সেই কথা ভাববে। সাধু সঙ্গ করা বলতে কার সঙ্গ করব? যারা ভগবানের পথের পথিক তাদের সঙ্গ করাটাই সাধু সঙ্গ। তপস্যার ফলে পূর্বের পাপ ভস্ম করা যায়? মহারাজ, তপস্যা করার মানে হচ্ছে তপ করা, মানে কষ্ট সহ্য করা। মোটেও তো কষ্ট সহ্য করছে, সেটা কি তপস্যা? ভগবানকে লাভ করার জন্য যে পরিশ্রম করা হয় তাকে তপস্যা বলে। পাপ ভস্ম হয় না, তবে পরিমাণ একটু কমে। ভক্ত, বলা হয় জপাত সিদ্ধি, জপ করেও সিদ্ধি লাভ হয়? মহারাজ, শুধু জপ করলেও হবে, কিন্তু শুধু জপের সঙ্গে শুদ্ধ চিত্ত, একাগ্রমন এইসব পারিপার্শ্বিক আছে। কেউ একজন অহরহ মিছে কথা বলছে আর জপ করছে, তার কি হবে? জুয়াচোর হলে ধর্ম হয় না।